সত্য
বাংলাদেশের আপনার সময়কার আমরা যে অভিনয় দেখেছি, মাটির গন্ধ, যে শালীনতা, যে সেই সময়কার স্ক্রিপ্ট, এখন আমরা সেটা মিস করি। এই যে পড়ে যাওয়া নাকি বদলেছে, কি বলবেন?
না, আসলে হয়েছে কি, মানে পৃথিবীতে খুব দ্রুত গতিতে চলছে, অত্যন্ত দ্রুত গতিতে চলছে, মানুষের পরিবর্তনটা খুব দ্রুত হচ্ছে। তবে মানুষ খুব সহজে কাম করতে চায়, খুব সহজে অর্থ উপার্জন চায়। তো তার জন্য যত রকমের পন্থা দরকার এখন মানুষ সেগুলোর দিকে ঝুঁকে পড়েছে।
দুই বাংলা
যেমন আমি বলি যেটা, যেমন আপনি আগের স্ক্রিপ্ট আর এখন স্ক্রিপ্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ। অনেক কথাই আমরা আগে বলতে পারতাম না, বলতাম না, অনেক কিছু আমরা করতাম না ক্যামেরার সামনে। এখন সেগুলো করা হচ্ছে, বলা হচ্ছে যে তাদের লাইক অ্যান্ড ভিউজের পেছনে মানুষ দৌড়চ্ছে। এই দৌড়ানো যতদিন বন্ধ না হবে ততদিন নাটক বা সিনেমার মান ভালো হবে না।
দুই বাংলা চলচ্চিত্র শিল্পের যে জায়গায় পৌঁছানোর কথা ছিল সেই জায়গায় কি আমরা পৌঁছাতে পেরেছি বলে মনে করেন?
আমি খুব একটা বলতে পারি না, আমি বহুদিন ধরে চলচ্চিত্রের সাথে বিচ্ছিন্ন হয়ে আছি। আমি একটা সময় যেমন মঞ্চ নিয়ে কাজ করতাম সবসময়, তারপরে চলচ্চিত্রে খুব ব্যস্ত ছিলাম, তারপরে আমি টেলিভিশন মিডিয়াটাই আমার মূল জায়গা। আমি লিখি, অভিনয় করি এবং পরিচালনা করি।
এ বিপাশা হায়াতের সাথে এই নিয়ে আলোচনা হয়?
না, বিপাশার সাথে আমার সাথে, বিপাশা কিন্তু অনেক উচ্চ মার্গের, আমার মেয়ে বলে বলছি না, তার লেখাপড়ার ডেপথ অনেক বেশি। আমার মেয়েটি এত লেখাপড়া করে, সে যখন না ক্লাস টেনে পড়তো তার বইয়ের লিস্ট দেখলে আপনি ঘাবড়ে যাবেন। মানে সেই গীতা, কোরআন, বাইবেল এইগুলো পড়ে শেষ করে ফেলেছে সে ইন্টারমিডিয়েট থাকতে। হ্যাঁ, আর উপন্যাস তো মানে আমরা যেগুলো পড়িনি সেই সেই সব উপন্যাসে পড়ে শেষ করে। আর এখন তো সে পেন্টিং নিয়ে থাকে, আমেরিকায় থাকে অবশ্য।
হুম।
She is a painter by profession. অভিনয় তো ছেড়ে দিয়েছে অনেক আগে। সে নাটক লিখেছে যে কটা, সে কটাও খুব ভালো লিখেছে। তো এই জন্য ও ওর সাথে আলাপ হয়, এগুলোই হয় আর কি, যে আব্বু তোমরা কিভাবে কাজ করো এখন, এরকম একটা পরিবেশের মধ্যে কাজ করতে পারো? আমি পারছি, পারছি, যেহেতু আমি এটাকে পেশা হিসেবে নিয়েছি, আমি এটাকে ভালোবাসি। এটা it's my passion, it's my profession. আমার প্যাশন, এটা রক্তের মধ্যে। আমি দশ বছর বয়সে নাটক শুরু করেছি, সেই নাটক দিয়ে শুরু করছি, এখন পর্যন্ত আমি ছাড়িনি। আমার ইঞ্জিনিয়ারিং প্রফেশন আমি ছেড়ে দিয়েছি। I left my engineering profession. বিদেশে ডলার কামাতে পারতাম বসে বসে, চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি শুধু অভিনয় করার জন্য।
Thank you.